আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তোবা দেখছেন যে গত ভিডিওতে আমরা ছাড়ছিলাম যে আমরা ভেড়ার খামার করার জন্য একটা ঘর প্রস্তুত করেছি। আমরা দীর্ঘদিন অপেক্ষার পর আমরা ভেড়া কিনতে যাচ্ছি এখন রংপুর সদরের বিখ্যাত তারাগঞ্জ উপজেলার একটি গবাদি পশুর হাট, লাখো মানুষের ভিড়ের হাট। আমরা এখন হাটের দিকে যাব। এখন আমাদের কিশোরগঞ্জের ব্রিজ, নীলফামারী কিশোরগঞ্জ উপজেলার একটি নতুন ব্রিজ হয়েছে, এটা ধাইজান নদীর ব্রিজ। আমরা ব্রিজটি পার হয়ে আসলাম। কিছুক্ষণ পরেই আমরা বাজার ঢুকে পড়েছি। বাজার যাইতে যেতে আমরা এখন যাব তেল পাম্পের দিকে। তেল পাম্পে বাজারে অনেক জ্যাম। অবশেষে আমরা কিছুক্ষণের মধ্যে তেল পাম্পে চলে আসি। তেল পাম্পে চলে আসার পর তেল নিয়ে আমাদের কিশোরগঞ্জ তেল পাম্প, এটা নীলফামারী কিশোরগঞ্জের তেল পাম্প। এখানে তেল নেওয়ার পর আমরা চলে যাব তারাগঞ্জ গবাদি পশুর হাটে। এখন আমরা তারাগঞ্জ গবাদি পশুর হাটে চলছি। আলহামদুলিল্লাহ, আকাশটা অনেক মেঘলা, অনেক সুন্দর মাশাল্লাহ। আমরা এখন যাচ্ছি তিনজন মিলে। আস্তে আস্তে আমরা বাহাগিলি ইউনিয়নের একটি ব্রিজ, ভাইরাল ব্রিজ, অনেক সুন্দর ব্রিজটি। ব্রিজের সৌন্দর্য খেয়ে ফেলেছে। এখানে পাট শুকাইতে দিয়েছে ব্রিজের উপরে, সোনালি আঁশ পাট শুকাইতে দিয়েছে এই ব্রিজের উপরে। এই জন্য ব্রিজের সৌন্দর্যটা নষ্ট করে ফেলেছে। পুরো ব্রিজেই পাট শুকাতে দিয়েছে। ওই দিকে একটা ব্রিজ, ওইখানে সবাই ঘুরতে আসে। বেশি মানুষই ওই ব্রিজটাকে দেখে এটা ব্রিজ চিনে। অনেক ভাইরাল একটি ব্রিজ আমাদের কিশোরগঞ্জ নীলফামারীর। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই এই ব্রিজটা অতিক্রম করে চলে যাচ্ছি এখন তারাগঞ্জের উদ্দেশ্যে।
কিছুক্ষণের মধ্যেই আমরা তারাগঞ্জ চলে আসি। আমরা ভিড়ে পড়ে গেছি। গোলাপ ভাই আমাদেরকে ছেড়ে মোটর সাইকেলে যাইতেছে। আমরা এখন আবার হাটে চলে আসলাম কিছুক্ষণের মধ্যেই। এখানে আবার এসে দেখি দুই একটি ভেড়া, তার মধ্যেই আমরা নামাজের আগেই দুইটি ভেড়া কিনে নিয়েছি। দুইটি ভেড়া কিনে নিয়েছি। দুইটি ভেড়া কিনে নিয়েছি। ভেড়া কিনার দেখেন তো কেমন হয়েছে। তারপরে আমরা দিনটি শুক্রবার ছিল, তাই নামাজে গিয়েছিলাম, নামাজ পড়ছি। শুক্রবারের দিন ছিল। তারপর আমরা হোটেলে চলে আসি খাওয়ার জন্য, খিদা লাগছিল। তারপরে আমরা ভাত অর্ডার করি, ভাত দিয়ে যায়। তারপরে গরুর মাংসের কালাভুনা অর্ডার করেছিলাম, কিছুক্ষণের মধ্যেই কালাভুনাটা দিয়ে যায়। অনেক সুন্দর, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক তৃপ্তি পেয়েছি। তারপরে আমরা ভেড়া নেওয়ার সময় আমরা ভিডিও করতে পারি নাই, গাড়িতে ওঠানোর সময় ভেড়া নিয়েছি। এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে যাচ্ছি। এই যে গোলাপ ভাই এখন পার্কিং থেকে গাড়ি বের করে নিয়ে আসবে কিশোরগঞ্জের উদ্দেশ্যে। এই যে আমরা এখন যাচ্ছি কিশোরগঞ্জ, আমরা অটোতে চলে যাচ্ছি। ভেড়া পাঁচটি ভেড়া কিনেছি আমরা। সবাই দোয়া করবেন আমাদের খামারের জন্য বারাকা দান করেন আল্লাহ তাআলা। এই যে পিছন দিকে গোলাপ ভাই, এই যে আমার মনোয়ার চাচা, পিছন দিকে গোলাপ ভাই ধীরে ধীরে আসতেছে আমাদের অটোর পিছনে। তারপরে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বাড়িতে চলে আসি। বাড়িতে চলে আসার পর ভেড়াগুলো আমাদের খামারে নিয়ে যাই। আসসালামু আলাইকুম। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা ফলো করবেন, তারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন।